কখন কিয়ামত সংঘটিত হবে আল্লাহ ব্যতিরেকে আর কেউই জানেন না। ইভেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতেন না। হাদিসে জিব্রাইল এসেছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে শুনলেন, আখবিরনি আনিস সাআ ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কিয়ামত কখন সংঘটিত হবে অবহিত করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি। প্রশ্নকৃত বিষয়ে জিজ্ঞাসাকারী ব্যক্তি যেমন জানে না, জিজ্ঞাসিত ব্যক্তিও জানে না। হে আমার ভাই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি যে বিষয়ে প্রশ্ন করে চললেন কিয়ামত কখন সংঘটিত হবে, আপনি যেমন জানেন না, আমিও জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরাতুল আহজাবে বলেছেন, রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েছেন, যখন জিজ্ঞাসা করা হবে কিয়ামত কখন, তখন আপনি কি বলবেন? ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ। ওগো নবী, আপনাকে লোকেরা জিজ্ঞাসা করবে কিয়ামত কখন সংঘটিত হবে। ওগো নবী, আপনি বলে দিন এর জ্ঞান একমাত্র একজন সত্তার কাছে আছে, আসতে বলবেন না সে সত্তার নাম কি। আলিমুল গায়ব একমাত্র একজন, তিনি জানেন। পাঁচটি এমন বিষয় আছে যে বিষয়ে পৃথিবীর কেউ জানে না। আইসিটি, বিজ্ঞান, টেকনোলজি যতই বেশি ইমপ্রুভ করুক না কেন, প্রগ্রেস করুক না কেন, তবু এই পাঁচটি বিষয় সম্পর্কে সম্যকভাবে জানে না আল্লাহ ছাড়া। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে শিখিয়ে দিলেন, ওগো নবী, আপনি যখন জিজ্ঞাসিত হবেন কিয়ামত কখন সংঘটিত হবে, আপনি বলে দিবেন নির্দ্বিধায়, এর জ্ঞান আমার পালন কর্তা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে আছে, কেউ জানে না। কবি চমৎকার বলেছেন, কিয়ামত কি খবর ওয়াল্লাহ নেহি হে হামকো মালুম, दुआ से आग लगने की निशा होता है मालूम। कियामत की खबर वल्लाह नहीं है हमको मालूम, धुआं से आग लगने की निशा होता है मालूम। আল্লাহর শপথ কেটে কসমকে বলছি, কিয়ামত কখন সংঘটিত হবে আল্লাহ ছাড়া আমরা কেউই জানি না।
ধোঁয়া দেখলে যেমন কোথায় আগুন লেগেছে জানা যায়, যখন কিয়ামতের আলামতগুলো প্রকাশিত হবে তখন জানা যাবে কিয়ামত কখন সংগঠিত হবে। তাছাড়া কিয়ামত কখন তা জানার কোনো সুযোগ নেই, অবকাশ নেই। কিয়ামত কখন সংগঠিত হবে কেবলমাত্র শুধুমাত্র একজন সত্তাই জানেন। চিৎকার করে বলতে হবে সেই সত্তার নাম কি?